বাসের পেছনের সিটে বসেছিলাম। দীঘা থেকে কলকাতাগামী বাস। আমি উঠেছি বাজকুল থেকে। চণ্ডীপুর থেকে উঠল 22-23 বছরের একটি ছেলে। পেছনের লং সিটে আমি একাই বসেছিলাম। ছেলেটি ঠিক আমার পাশেই বসলো। কন্ডাক্টর টিকিট কাটার কথা বলতেই ছেলেটি বলল, সাঁতরাগাছি নামবো। আমিও ভাড়া দিলাম। ছেলেটিও ভাড়া মিটিয়ে কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুরু করলো। 15-20 মিনিট পর ছেলেটি কান থেকে হেডফোনটা খুলে সিট থেকে উঠে দাঁড়িয়েই আমাকে জিজ্ঞেস করলো, দাদা সাঁতরাগাছি যেতে কত টাইম লাগবে? বললাম, 2 ঘন্টা তো বটেই। ছেলেটি ভ্রু কুঁচকে বলল, 2 ঘন্টা? আরও বেশিও লাগতে পারে। আমার কথা শুনে ছেলেটি আবার সিটে বসে পড়ল। দেখলাম কান থেকে হেডফোনটা খুলে ব্যাগে ভরে রেখে চোখটা বুজিয়ে পড়ে রইল। কন্ডাক্টর তখন পাশেই গেটের মুখে দাঁড়িয়ে আছে। মিনিট পাঁচেক পর ছেলেটি কন্ডাক্টরকে জিজ্ঞেস করলো, এরপর কোন স্টপেজ আসছে? কন্ডাক্টর বলল, নন্দকুমার। ওখানে কতক্ষণ বাসটা দাঁড়াবে? যেমন দাঁড়ায়। ছেলেটি উঠে দাঁড়ালো আরও একবার। কন্ডাক্টর জিজ্ঞেস করলো, তুমি সাঁতরাগাছি নামবে তো? হ্যাঁ। এখন অনেক দেরি, চুপ করে বসো। ছেলেটি বসে গেল। নন্দকুমার পেরিয়ে যেতেই ছেলেটি আবার জিজ্ঞেস করলো, এরপর কি মেচেদা আসছে? কন্ডাক্টর একটু রেগে বলল, মেচেদা অনেক দেরি আছে, এত কথা বলো কেন? সাঁতরাগাছি আসলে বলে দেবো বললাম তো। সিটে না বসে দাঁড়িয়েই রইল ছেলেটি। দেখলাম স্থির হয়ে দাঁড়িয়েও থাকছে না, একটু উসখুস করছে। কন্ডাক্টর মাঝে মাঝে তাকাচ্ছে ছেলেটির দিকে। কিছুক্ষণ পর ছেলেটি আবার কিছু বলতে যাবে, কন্ডাক্টর এমনভাবে তাকালো ছেলেটির দিকে, ছেলেটি বলতে গিয়েও থেমে গেল। এদিক ওদিক তাকিয়ে একটু সাহস নিয়ে আবার বলল, বাস কোথায় হল্ট করবে তাহলে? কন্ডাক্টর রেগে গিয়ে বলল, আচ্ছা পাবলিকের পাল্লায় পড়েছি তো, তুমি বাংলা কথা বুঝতে পারো না? বাস কোলাঘাটে হল্ট করবে কিছুক্ষণ, এখন তোমার সিটে বসো। ছেলেটি মুখটা বেজার করে বলে, কোলাঘাটের আগে কোথাও হল্ট করবে কি? কন্ডাক্টর 100 টাকার একটা নোট ব্যাগ থেকে বের করে ছেলেটির দিকে তাকিয়ে বলল, টাকাটা ধরো, সামনের স্টপেজে নেমে যাও, তোমার সাথে এত বকতে পারবো না। ছেলেটি কাচুমাচু মুখ করে বলল, তুমি আর আমার কষ্ট বুঝবে কি করে দাদা? বুঝলে এত রাগারাগি করতে না। আমার অবস্থাটা বোঝার চেষ্টা করো। আমি তোমাকে বরং আরও 100 টাকা দিচ্ছি, তুমি কাছাকাছি কোথাও হল্ট করাও, 2 মিনিট টাইম দিলেই হবে। তখন থেকে পেটটা মোচড় দিয়ে উঠছে, বেশি দূর আর যেতে পারবো না, তার আগেই মনে হচ্ছে হয়ে যাবে।
কন্ডাক্টর চোখ বড় বড় করে বলে উঠল, বলো কি, এই ধরো ধরো তোমার টাকা, আমাকে ভাড়া দিতে হবে না, তুমি বরং পরের বাস ধরে যেও, তোমাকে এখনই নামিয়ে দিচ্ছি। তোমাকে নিয়ে চলতে থাকলে বাস আর কলকাতা যেতে পারবে না, তোমার জন্য আমার সব প্যাসেঞ্জার এমনিই নেমে যাবে, তার থেকে বরং তুমিই নেমে যাও। কথাগুলো বলেই কন্ডাক্টর ছেলেটিকে নামিয়ে দিল। নামার আগে ছেলেটি বলে গেল, জোরে কখনো পায়নি তো, পেলে বুঝতে। কলমে সরজিৎ ঘোষ।